দর্শক, কুয়াকাটা আপডেটের অফিসিয়াল পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মুন্সি ইউসুফ। দর্শক, আপনারা জানেন যে কিছুদিন আগে যে ডালবুগঞ্জ ইউনিয়নের পেয়ারপুর গ্রামে সেতারা বেগমের যে একটি ঘর পুড়ে সে নিঃস্ব হয়ে গিয়েছিল, সেই ঘরের প্রতিবেদনে কুয়াকাটা আপডেটে প্রকাশের পর থেকে কিন্তু বিভিন্ন লোক বিভিন্নভাবে সাড়া দিয়েছে তাকে সাহায্য সহযোগিতা করার জন্য। সেখান থেকে আমরা উল্লেখযোগ্য একটি সংগঠনের নাম বলবো, বেটার টুমোরো ওয়েলফেয়ার ফাউন্ডেশন। তারা কিন্তু আসলে ব্যাপক ভূমিকা নিয়েছে তাকে পুনর্বাসন করার জন্য। তারা কিন্তু এখানে তাদেরকে ঘর তুলে দেওয়ার জন্য এবং তার এই শীতে থাকার যে বস্ত্র পোশাক সেগুলো কিন্তু তারা কিনে নিয়ে এসেছে এবং আজকে কিন্তু সেগুলো তাকে আমরা হস্তান্তর করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেটার টুমোরো যে ফাউন্ডেশনের যে একজন পরিচালক এখানে রয়েছেন, যদিও এই ফাউন্ডেশনে কয়েকজন পরিচালক রয়েছেন, অর্থাৎ সম্মিলিতভাবে পরিচালিত হয়ে আসছে এই সংগঠনটি। সেখানে কিন্তু এখানে একজন পরিচালক উপস্থিত রয়েছেন আমাদের মধ্যে এবং এখানে যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন, যে মালামাল কেনা এবং বাজারে যে সমস্ত কিছু যে দায়িত্ব নিয়েছেন আমাদের যে সেই যে রিয়াদুল আঙ্কেল মাঝে মধ্যে উপস্থিত রয়েছেন। এছাড়া এই পেয়ারপুর গ্রামেরই কিন্তু তারা কৃতি সন্তান। তারা কিন্তু আসলে এই পুরো কার্যক্রমটায় এই গরিব পরিবারের এবং এই যে অসহায় পরিবারটির পাশে ছিলেন। তারা কিন্তু সর্বক্ষণিক তাদের সামর্থ্য, শক্তি এবং সময়, শ্রম দিয়ে তারা কিন্তু এর পাশে রয়েছেন এবং ফাউন্ডেশনের পক্ষ থেকে অর্থায়ন করা হয়েছে এবং তারা কিন্তু এইগুলো আঞ্জাম দিয়েছেন। হ্যাঁ, তারা কিন্তু আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমরা জানতে চাইবো আসলে তাদের অনুভূতি এবং তারা যে এখানে এই যে এটা সফলভাবে এবং খুব অল্প সময়ের ভিতরে যে একটা পরিবারকে তার বাসস্থান এবং তার যে মাথা গোঁজার ঠাঁই সেটা তৈরি করে দিচ্ছেন, এখানে তাদের আসলে অনুভূতিটা কি? আমি
আজকে এখানে উপস্থিত হয়েছি মোসাম্মদ সেতারা বেগম এর ঘরটা আগুনে পুড়ে গেছে। এই নিউজটা আমরা জানতে পারি কুয়াকাটা আপডেটের মাধ্যমে। যখন এটা প্রচার হয় তখন আমরা জানি যে এরকম একটা দুর্ঘটনা ঘটেছে। আমরা এলাকায় খোঁজখবর নিয়ে পরে আমাদের ছোটো ভাইরা আছে, এর মাধ্যমে জানতে পারি যে একেবারেই পুড়ে নিঃস্ব হয়ে গেছে, কোনো কিছু অবশিষ্ট নেই। পরে আমাদের একটা জনকল্যাণমূলক সংস্থা আছে, বেটার টুমোরো ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমরা এলাকার যারা আমার ছোটো ভাই বা আরও যারা অনেকে আছে, এরা এই প্রতিষ্ঠানটা চালায়। এর মাধ্যমে সিদ্ধান্ত হয় যে এই মহিলা কিভাবে সাহায্য করা যায়। আমরা নিজেরা প্লাস এলাকার গণ্যমান্য যারা আছে তাদের সবাই সাহায্য সহযোগিতায় আমরা এই তার ঘর তুলে দেওয়ার ব্যবস্থা করেছি। আজকে এই ঘরের মানে কাজ শুরু করব, সেজন্য আমরা এখানে এসেছি। কারণ মানুষ মানুষের জন্য, আমরা চিরদিন পৃথিবীতে থাকবো না। ভালো কাজের মাধ্যমে আমরা মানুষের যাতে উপকারে আসতে পারি সেই চেষ্টা আমাদের করা হয়েছে সবার পক্ষ থেকে, যতটুকু সম্ভব হয়। আর সব
অসংখ্য ধন্যবাদ জানাই রুবেলের, কারণ রুবেলের সবাই বন্ধু বান্ধব আগাই আসছে। চেষ্টা কি কি কীভাবে করা লাগে এই চেষ্টা আমরা চালাই যাব।
আমাদের কিন্তু এই ভাইয়া যখন খবর পাইছে সবাই কিন্তু অনেক ব্যস্ততা দেখাইছে, অনেকে আবার অনেকে কিন্তু আগাই আসছে। ভাইয়া খবর পাইয়ে কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিছে এবং আমাদেরকে অনেক সাহস দিছে।
আমরা এত খুশি, আমি অন্তপক্ষে খুশি। আমি
খুশি, আল্লাহ আপনার দরবার সবার কাছে খুশি। আমি আল্লাহ যদি চাই সবাই যেন আল্লাহ দেয় যেন মাসে উপকার করেন সবাই।
আমার নাম সেতারা। আমার পাশে ঘর পুড়িয়ে গেছে। আমার যেটুক সহযোগিতা আপনারা করছেন, নালে আমি এইসব ঘর এই উঠোন নিয়ে আমার কোনো কায়দা আসছিল না, নাতি পুতি লই থাকুন না কোনো কায়দা আসছিল না। তখন আপনারা যখন পাশে পড়ে আপনারা যতটুকু করছেন এতটুকু বুঝলাম না যে এই রুমের আমার ঘরে ওই বেড়ে।
এখানে মানুষ মানুষের জন্য সেই উদাহরণটি আসলে এটা কিন্তু আমরা বইয়ে পড়েছি, কিন্তু বাস্তবে কিন্তু এর দেখা নেই। কিন্তু সেই উদাহরণটি কিন্তু স্থাপন করার জন্যই তাদের কিন্তু এই প্রয়াস এবং তারা যে সমাজে এই ধরনের ভালো কাজগুলো ছড়িয়ে পড়ুক এই রকমের তারা ইচ্ছা রেখেই কিন্তু আসলে আমাদের সাথে কথা বলছিলেন যে আমরা আসলে সকলে সকলের জন্য সমাজের যে কোনো দুর্ভোগ দুর্দশা আমরা সকলে এগিয়ে আসি এবং আমরা প্রত্যেকটা মানুষের বিপদে পাশে থাকি, এই আশা ব্যক্ত রেখে আমি বিদায় নিচ্ছি। মুন্সি ইউসুফ।